শ্রীকৃষ্ণের বলা কয়েকটি মহামূল্যবান বাণী। যখন জীবন কঠিন হয়ে ওঠে, মনে রেখো, অন্ধকারের পরই সূর্যোদয় আসে। কষ্ট মানে তোমায় শাস্তি নয়, ওটাই তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। আমি তোমার পাশে আছি, শুধু তুমি ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো। যা কিছু হারিয়েছে ভাবছো, সেটা হয়তো তোমার ভালো ছিল না। আমি জানি তার বদলে আরও ভালো কিছু দিই। তুমি শুধু সময়কে তার কাজ করতে দাও। আমি তোমার নিয়তি লিখে রেখেছি। জীবনের প্রতিটি কষ্টই আমার পাঠানো এক এক একটি শিক্ষা। যতক্ষণ তুমি লড়াই করছো, ততক্ষণ তুমি জিতছ। কারণ আমি কখনো সেই মানুষটাকে পরাজিত করি না যে নিজের উপর বিশ্বাস রাখে। মানুষ তোমায় ভুল বুঝতে পারে, অবহেলা করতে পারে, কিন্তু আমি জানি তোমার হৃদয়ের কথা। সত্যিকার মন কখনো একা হয় না, কারণ আমি সর্বদা তার সঙ্গে থাকি। তুমি শুধু তোমার হৃদয়টা পরিষ্কার রাখো। ভয় পেও না, আমি আছি তোমার অন্তরে। যখন পৃথিবী তোমার বিপক্ষে দাঁড়ায়, আমি তখনও তোমার পক্ষেই থাকি। বিশ্বাস রেখো, একদিন এই লড়াইয়ের মানে তুমি বুঝবেই। তুমি যখন ভাবো সব শেষ হয়ে গেছে, তখনই আমি নতুন পথ খুলে দিই। সমাপ্তি আসলে সেটাই আমার নতুন সূচনা। তাই কখনো আশা হারিও না, আমি সময় মতো উত্তর দিই। মানুষের কথায় নয়, নিজের কর্মে মন দাও। যে নিজের কর্তব্যে নিবেদিত, তাকে আমিও নিশা আশীর্বাদ করি। কর্মই ভক্তি, আর ভক্তি মুক্তির পথ। যখন কেউ তোমায় কষ্ট দেয়, মনে রেখো, ওরা তোমায় ভাঙছে না, গড়ছে। তুমি যত কষ্ট সহ্য করবে, তত শক্তিশালী হয়ে উঠবে। আমি তোমায় কখনো এমন পরীক্ষায় ফেলি না যা তুমি পারবে না। ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে নিঃস্বার্থ দান। যেখানে অহংকার শেষ, সেখানেই আমি আছি। তুমি ভালোবাসতে থাকো, ফলের চিন্তা আমায় করতে দাও। জীবনে যা ঘটে সবই আমার পরিকল্পনা। তুমি এখন তা বুঝবে না, কিন্তু একদিন দেখবে প্রতিটি কষ্টই তোমায় সঠিক পথে নিয়ে এসেছে। তাই অভিযোগ নয়, কৃতজ্ঞতা শেখো। অন্যায়কে ভয় পেও না, সত্যের পাশে দাঁড়াও। সত্যের পথ যত বাধা আসুক, শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়।